হ্যালো বন্ধুরা, I hope সবাই ভালো আছো। ভিডিও শুরুতেই পেজটিকে লাইক করে দিও আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে যাচ্ছি সাগরদিঘিতে। এখন কী জন্য যাচ্ছি সবটাই তোমাদের দেখাবো। আর এখন আমি আছি সুখী রাস্তাতে, আর এই রাস্তাটা বেশ ফাঁকা থাকে, হাই রোড যাওয়ার বাইপাস বললেই চলে। আর এই হচ্ছে সুখীর বাস স্ট্যান্ড। সাগরদিঘি যাওয়ার রাস্তাটা কিন্তু সত্যিই দারুণ, মানে চারিদিকে সবুজ গাছপালা আর স্নিগ্ধ বাতাস, একরকম ফ্রেশ ফ্রেশ বলে মনে হয়, ওই যেন তাজা তাজা অক্সিজেন পাওয়ার মতো। আগে একটা সময় ছিল মণিগ্রাম থেকে ট্রেন ধরার জন্য এই রাস্তা দিয়ে যেতাম, বেশ ভালোই ছিল কলেজের সময়গুলো। ফাইনালি বলতে না বলতেই চলে এলাম সাগরদিঘিতে। আর এখন যাব ডেন্টাল কেয়ারে, অবশ্য আমার জন্য নয়, ফ্রেন্ডের সমস্যার কারণে। তোমরাও চিনে রাখো, যদি কারো সমস্যা হয় তবে এখানে এসে দেখিয়ে নিয়ে যেতে পারো। এই ডেন্টাল কেয়ারের ঠিকানা বলতে গেলে তোমরা সাগরদিঘি ব্লক মোড়ের কাছে চলে এলেই তোমরা এটি দেখতে পেয়ে যাবে। চলে এলাম, আর আশেপাশে দেখছি বেশ কিছু রেস্তোরাঁও রয়েছে। মণিগ্রাম যাওয়ার রাস্তার ধারে অনেক কিছুই দেখতে পাই। তো ডেন্টাল কেয়ারের ভিতরে গিয়ে দেখি বেশ ভিড়। ডাক্তারের কেবিনে গিয়ে দেখলাম, ভাই সাব আমি তো দেখেই অবাক, মানে এত কিছু মেশিন রাখা, যেসব মেশিনগুলো আমি জীবনেও দেখিনি। কাজ শেষ হয়ে গেল, আর এবার একটু রাস্তায় এদিক সেদিক ঘুরতে ঘুরতে চারিপাশটা দেখতে লাগলাম। চলে এলাম রেল গেটের কাছে। রেল লাইনের আশেপাশে কিন্তু ছবি তোলা বা কোনো কিছু করাই নিষেধ, কারণ কখন রিস্কি হয়ে যায় কেউ বলতে পারে না। এই যা, কুকুরটার গার্লফ্রেন্ড মনে হয় ধোকা দিয়েছে, তাই এই জীবন রাখবো না এর মতো অবস্থা। বেশ কিছু সময় এদিক সেদিক ঘোরার পরে সামনে দেখতে পেলাম একটা রেস্তোরাঁ, ফ্যামিলি ডিলাইট রেস্তোরাঁ। চলে গেলাম রেস্টুরেন্টের ভিতরে। তো ভিতরে গিয়ে দেখি তারা বেশ সুন্দর করে কিন্তু রেস্তোরাঁটা সাজিয়ে রেখেছে। আর এই হচ্ছে মেনু কার্ড। আর মেনু কার্ড দেখে তো মনে হচ্ছে অনেক কিছুই রয়েছে। আর আমরা তো সেরকম কিছু খাবো না, যেহেতু ডায়েটের মধ্যে আছি, তাই লস্যি অর্ডার দিলাম। অবশ্যই এখানে দুই রকম লস্যি পাওয়া যায়, sweet lassi and salt lassi. আর আমরা সল্ট লস্যি অর্ডার দিয়েছিলাম, বেশ ভালোই, খারাপ নয়। তোমরা এসে ট্রাই করে যেতে পারো। আর শুধুমাত্র লস্যি নয়, অনেক ভ্যারাইটেবল খাবার কিন্তু এখানে পাওয়া যায়। তো এখন বলো আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লাগলো? বেশ কিছু ইনফরমেশান তোমাদের দিয়ে গেলাম। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো চলো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থেকো, বাই বাই।